অনেকে এখন ইথিক্যাল হ্যাকিং শিখে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সেটা চাকরি করে হোক বা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে বাগ বাউন্টি পেয়ে। এই স্কিলটা শুধু একটা শখ না, এটা হতে পারে আপনার ক্যারিয়ার, আপনার ফিউচার ইনকামের পথ। আপনি যদি চান জিরো থেকে শুরু করে একজন প্রফেশনাল ইথিক্যাল হ্যাকার হতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মাঝখানে এমন কিছু ফ্রি প্ল্যাটফর্ম আর গাইড দেখাবো যেটা নব্বই শতাংশ মানুষ জানে না, কিন্তু জানলে আপনার জীবন বদলে যেতে পারে।
হ্যালো বন্ধুরা, স্বাগতম রেড শেল সেভেন্টি ওয়ানে। আমি জিহাদ এবং এই চ্যানেলটা আমি তৈরি করেছি তাদের জন্য যারা এথিক্যাল হ্যাকিং, পেনেট্রেশন টেস্টিং বা বাগ বাউন্টি ইত্যাদি নিয়ে আগ্রহী। এই চ্যানেলে আমরা শিখাবো কিভাবে একজন এথিক্যাল হ্যাকার হিসেবে শুরু করা যায়, কিভাবে ভালনারেবিলিটিস খুঁজে বের করতে হয় আর কিভাবে রেসপন্সিবল ডিসক্লোজার করতে হয়। এছাড়াও থাকছে বাগ বাউন্টি প্ল্যাটফর্মস যেমন hacker one, bug crowd, C T F tutorials, tools যেমন বার্পস্যুট, এনম্যাপ, মেটাসপ্লয়েট ইত্যাদি, রিয়েল ওয়ার্ল্ড কেস স্টাডিজ ও সাইবার সিকিউরিটি ক্যারিয়ার গাইডলাইন। যদি আপনি একজন বিগিনার হন বা অলরেডি হ্যাকিং শুরু করেছেন কিন্তু কোথা থেকে কি শিখবেন বুঝতে পারছেন না, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করব সবকিছু সহজ ভাষায় বোঝাতে, যাতে বাংলায়ও মানুষ হ্যাকিং শিখতে পারে প্রপারলি। তাই চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন,
কারণ এই সিরিজে আমি তোমাদের ধাপে ধাপে ইথিক্যাল হ্যাকিং শেখাবো, একদম বেসিক থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত। তাই কোনো ভিডিও মিস না করতে এখনই Subscribe করে নোটিফিকেশন অল করে রাখুন।
আর কমেন্টে জানাবেন আপনি কোন টপিকে আগ্রহী। Welcome to the Red Shell seventy one army. See you in the next video.